বাবা রাই, তুমি কি করছো গো? এটা কি তেল? এটা কি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি? এটা আদা বাটা, এটা হলুদ, জিরের গুঁড়ো, এটা কি ডিম ভাজা, এটা কি এটা কি এটা কি দেখি, লাউ আর কি ডাল আলু সিদ্ধ। তুমি কি করবে রাই? লাউ ঘন্ট করবে? তেল দিয়ে দিচ্ছে। হ্যাঁ দাও দাও, এবারে নাড়াচাড়া করো, নাড়াচাড়া করো। আদা বাটা দিচ্ছে, দাও আদা বাটা দাও। আদা বাটা পড়লো না তো, সব দিয়ে দাও, রয়েছে এখনো। এটা আগে নয়, এটা আগে না, আদা বাটাটা আগে সব দিয়ে দাও। এখন এটা দেয় না, আগে আদা বাটাটা সব দিয়ে দাও। পড়িনি তো, দাও আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ নাও, এবার হলুদ গুঁড়ো দাও। হুম, হলুদ গুঁড়ো দাও। হ্যাঁ, জিরের গুঁড়ো দাও। হুম, জিরের গুঁড়ো দাও। না, এবার একটু নাড়াচাড়া করো, আর একটু নাড়াচাড়া করো। হুম, মশলাটা আগে করে নাও। হ্যাঁ, মশলাটা ভালো করে করে নাও আগে। হ্যাঁ, এবারে লাউ দাও রাই, এই যে লাউ রয়েছে, লাউটা দাও। হ্যাঁ, লাউটা দাও। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো। এবার নাড়াচাড়া করো, ডিমটা পরে দেবে। হুম, ভালো করে নাড়াচাড়া করো। দেখি, বা খুব সুন্দর কালার হচ্ছে তো। হ্যাঁ, ওই তো আলু হয়ে গেছে, হয়ে গেছে না? আবার ডিমটা দাও, ডিমটা দাও। হ্যাঁ, দেখি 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 দেখি, এই তো। হ্যাঁ, কি সুন্দর কালার হয়েছে তো, খুব সুন্দর কালার হয়েছে রাই, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, কই ভালো করে নাড়াচাড়া করো। কই দেখি, খুব সুন্দর হয়েছে তো রাই। রাই, লাউ ঘন্ট খুব সুন্দর হয়েছে। ঢাকা দেবে, এইটা দিয়ে ঢাকা দাও, এইটা দিয়ে, এইটা দিয়ে ঢাকা দাও। হ্যাঁ, এইটা দিয়ে ঢাকা দাও। হ্যাঁ, পাঁচ মিনিট পরে ঢাকা খুলবে, ঠিক আছে? পাঁচ মিনিট হয়ে গেছে। আচ্ছা, এবার ঢাকাটা খোলো। এই তো খুব সুন্দর লাউ ঘন্ট হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ, তুমি লবণ দিতে ভুলে গেছিলে, তাই তো? দাও দাও লবণটা দাও, লবণ দিতে ভুলে গেছিল রায়। হ্যাঁ না, ওই ওই তো খুন্তি, ওই তো খুন্তি, খুন্তি দিয়ে নাড়াচাড়া করো ভালো করে। হ্যাঁ নাড়াচাড়া করো। হুম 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 লবণটা দিয়েছো, একটু ভালো করে নেড়ে নাও। হ্যাঁ কত সুন্দর একটা কালার এসছে তো রায়, রায়ের তরকারি খুব সুন্দর কালার এসছে রায়।
আমার
হুম, খুব সুন্দর কালার হয়েছে।
দেবী
আবার ঢাকা দেবে? ঠিক আছে, ঢাকা দাও।
হয়ে গেছে।
হয়ে গেছে, এবার ঢাকা খোলো। হুম হুম এবার দেখো, এবার একটু টেস্ট করে দেখো। এ নাও, এতে একটু তুলে দাও দেখি, একটু চামচে করে তুলে দাও। হুম, খুন্তি করে দাও। তুমি আগে খেয়ে দেখছো কেমন হয়েছে রায়?
একটি।
টেস্টি, টেস্টি হয়েছে। কই আমাকে একটু দাও, আমাকে এইটাই দাও দেখি, আমি একটু খেয়ে দেখি কেমন হলো। দাও খেয়ে দেখি।
হুম।
হুম, বাও, টেস্টি হয়েছে তো, খুব সুন্দর হয়েছে। তাহলে হয়ে গেল রায় লাউ ঘন্ট, তাই তো? লাউ ঘন্ট হয়ে গেল। নাও এবার কড়াইটা নামাও।